আসসালামু আলাইকুম, চলে আসলাম খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন এখানে বাচ্চাদের এ টু জেড সকল কিছু পাওয়া যায়। তো আজকে কিন্তু আপনার উইন্টারের জামা কাপড় দেখাবো। একদম নবজাতক বাচ্চা থেকে দুই বছরের বাচ্চাদের পেয়ে যাবেন শীতের জামা কাপড়। তো এখানে দেখতেই পাচ্ছেন বাচ্চাদের গেঞ্জি সেট থেকে শুরু করে সিঙ্গেল গেঞ্জি, বাচ্চাদের ক্যাপ সেট, হাত মোজা, পা মোজা, বাচ্চাদের র্যাপার, বাচ্চাদের রামপার সব কিছু কিন্তু পাওয়া যায়। তো একটা একটা করে সব কিছু দেখিয়ে দেবো। তো প্রথমে দেখাচ্ছি আমাদের অ্যাড্রেসটা। এটা হচ্ছে Twinkle shop two, shop number twenty one, Modi market, first floor, gov new market, Dhaka বারোশো পাঁচ। আর এই দুটা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, এই দুটো নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন যারা অনলাইন থেকে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে চান। তো প্রথমে আমরা দেখাবো বাচ্চাদের পাঁচ পিসের একটা জামা সেট, যেটা হচ্ছে তিনটা করে কালার পেয়ে যাবেন। এটা একটা জামা খুব সুন্দর, আর এটার সাথে কিন্তু একটা টুপি পেয়ে যাচ্ছেন, একটা গলার বিপ পেয়ে যাচ্ছেন, সাথে পাচ্ছেন একটা ফুল প্যান্ট এবং আরেকটা পাচ্ছেন হচ্ছে মোজা সহ প্যান্ট। তো এই পাঁচ পিসের সেটটা কিন্তু আবার আপনারা তিনটা করে কালারও পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন এই একটা কালার, আরেকটা হচ্ছে আকাশি কালার। তো প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর সুন্দর তিনটা করে কালার পাবেন, আর প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এরপরে কিন্তু সেম আরেকটা পাবেন, এটা হচ্ছে সাত পিসের সেট, সেটাও আমরা তারপরে সেম এটাও কিন্তু থাকছে আপনার সাত পিসের সেট। এটা এক্সট্রা হচ্ছে গিয়ে আপনার একটা জামা, একটা হচ্ছে ক্যাপতাল পেয়ে যাবেন খুব সুন্দর মোটা। এই ক্যাপতালটা আরেকটা হচ্ছে ক্যাপতালটা বেঁধে নেওয়ার জন্য একটা আপনারা ফিতেও পেয়ে যাবেন। এই যে দেখেন খুব সুন্দর একটা ক্যাপতাল দেওয়া আছে, তাওয়াল, এই যে এইভাবে বাচ্চাকে মুড়িয়ে নিতে পারবেন। তো এই ক্যাপতালটা সহ এটা কিন্তু সাথে আবার একটা বেল্টও থাকছে, যেটা দিয়ে ক্যাপতালটা মুড়িয়ে নিতে পারবেন। তো এটারও কিন্তু তিনটা করে কালার পেয়ে যাবেন। আর এটার সাথে আরও এক্সট্রা থাকছে হচ্ছে, বলে দিচ্ছি আবারও, একটা হচ্ছে গলার বিফ, একটা হচ্ছে টুপি, একটা পাচ্ছেন ফুল প্যান্ট, একটা পাচ্ছেন মোজা সহ প্যান্ট। তো সেটটার দাম হচ্ছে থাকবে আপনার নয়শো টাকা করে। তো এটারও কিন্তু তিনটা করে আপনারা কালার পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর একদম আরামদায়ক কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। উইন্টারের সবচেয়ে বেস্ট কালেকশন এই একটা, এটা কিন্তু তিনটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এরপরে দেখাবো হচ্ছে জিরো বাচ্চা থেকে মেয়ে বাচ্চাদের ফ্রক সেট। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মোটা কাপড়ের ফ্রক সেটও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই ফ্রক সেটে কিন্তু অনেক ডিজাইন আছে, একটু মোটা আছে আবার একটু পাতলার মধ্যে পেয়ে যাবেন। তো প্রথমে আমরা কয়েকটা ফ্রক সেটের ছবি দেখাচ্ছি কাজ করা। এই থাকছে জামাগুলো, খুব সুন্দর অনেকগুলো করে ডিজাইন পেয়ে যাবেন। এটার সাথে কিন্তু একটা করে ফুল প্যান্টও পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ডিজাইনে দুই থেকে তিনটা করে কিন্তু কালারও পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন কালারগুলো। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে কিন্তু কয়েকটা ডিজাইন আছে, এই যে দেখেন এই একটা, এটার সাথে কিন্তু ফুল প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা জামার সাথে কিন্তু আপনারা ফুল প্যান্ট পেয়ে যাবেন। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। আর এগুলো সাইজ হবে জিরো থেকে দেড় বছরের বাচ্চার। এছাড়া কিন্তু বড় বাচ্চাদেরও আছে, আপনারা বললে আমরা এগুলো দেখা দেবো, প্রাইস কম বেশি পড়বে। এই যে দেখেন এটার সাথেও প্যান্ট দেওয়া আছে, খুব সুন্দর, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে এটার এই একটা কালারও থাকছে, খুব সুন্দর কালারগুলো। আর একদম যেহেতু নবজাতক থেকে পরাতে পারবেন, আপনারা চাইলে হিউজ পরিমাণ ডিজাইন আছে, কালেকশন আছে, দেখে দেখে নিতে পারবেন। চাইলে স্ক্রিনশট দিয়ে সেম ডিজাইনটা নিতে পারবেন, অথবা চাইলে ভিডিও কল দিয়ে দেখেও নিতে পারবেন। অনেক নতুন নতুন কালেকশন আসতেছে। এগুলোর প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে টু পিসের সেট, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দিবেন। এছাড়া বাচ্চাদের এ টু জেড যা যা লাগবে আমাদের বললে আমরা সব ডিজাইনে সব কিছুই আপনাদেরকে ভিডিও কলে দেখা দেবো, অথবা চাইলে ছবি পাঠিয়ে দেবো।
এই একটা ডিজাইন থাকছে খুব সুন্দর। এরপরে এই একটা ডিজাইন থাকছে। এগুলো সব হচ্ছে মেয়ে বাচ্চার জন্য ফ্রক ডিজাইন। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এরপরে এই একটা থাকছে ডিজাইন, এই দেখেন খুব সুন্দর লাভ প্রিন্ট, এটারও কিন্তু তিনটা করে কালার পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই একটা ডিজাইন থাকছে খুবই সুন্দর, এগুলোর প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটার সাথে কিন্তু আপনার হাফ প্যান্ট পেয়ে যাবেন, এটার উপর তিনটা করে কালার পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা। তো এছাড়া কিন্তু অনেক ডিজাইন আছে, এখানে আরও কয়েকটা আছে দেখিয়ে দিচ্ছি। যেহেতু বাচ্চাদের এগুলো জিরো থেকে এ টু জেড অনেকগুলো ডিজাইনই পেয়ে যাবেন। এই একটা কালার থাকছে খুবই সুন্দর, এই যে। এরপর লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, পার্পেল কালার। এই যে দেখেন কত কিউট একটা কালার। আর এগুলো জিরো থেকে আপনারা দেড় বছর বাচ্চাদের পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো আমরা ছেলে বাচ্চাদের জন্য। এখন দেখাবো খুব সুন্দর একটা মখমল কাপড়ের মধ্যে, দেখেন কত কিউট একটা ডিজাইন। আর কাপড়টা কিন্তু একদম মখমল সফট কম্বল কাপড়ের মধ্যে থাকছে। একটু বাচ্চাদের যদি ভারী কিছু পরাতে চান এই ড্রেসটা নিতে পারেন। এটার মধ্যে কিন্তু তিনটা করে কালার পেয়ে যাবেন। এই দেখেন একটা, দুইটা, আরেকটা থাকছে বাঙ্গি কালার, তিনটা তিনটা কালারই খুব কিউট। আর এটা সাইজ হবে আপনার ছয় মাস থেকে দেড় বছরের বাচ্চার। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। পরে দেখাবো এই একটা ডিজাইন, দেখেন এগুলো হচ্ছে ছেলে বাচ্চাদের জন্য, ছেলে মেয়ে উভয় পরা যায়, যেহেতু জিরো বাচ্চা। আর এগুলো জিরো থেকে এক বছরের বাচ্চার পেয়ে যাবেন খুব সুন্দর ফুল হাতা ড্রেসগুলো। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো আশি টাকা সেট। এই যে দেখেন খুব কিউট কিউট ডিজাইনগুলো, প্রাইস থাকবে মাত্র দুইশো আশি টাকা। এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার এবং অনেক প্রিন্ট আছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দিবেন, অথবা আমাদের বললে আমরা কিন্তু প্রত্যেকটা ডিজাইনেরই ছবি পাঠিয়ে দেবো। এই যে দেখেন কত কিউট কিউট ডিজাইনগুলো, মাত্র দুইশো আশি টাকা করে। এটারও কিন্তু তিনটা করে কালার পেয়ে যাবেন মাত্র দুইশো আশি টাকা। এগুলো একটু কাপড়টা একটু মোটা হবে আর প্রাইস থাকবে দুইশো আশি করে। এগুলো সাইজ হবে জিরো থেকে এক বছর বাচ্চা। এরপরে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, এগুলো থাকছে একটু মোটা কাপড়ের, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এক বছর বাচ্চাদের পর্যন্ত জিরো থেকে। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। আর এটা থাকছে হচ্ছে মখমল কাপড়ের একদম সফট আরামদায়ক মখমলের, এগুলোর প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা সেট। এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাবেন আর খোদাই করা কাজ, এই দেখতে পাচ্ছেন খোদাই করা কাজ, একদম আরামদায়ক। এগুলোর প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে। এই যে সাথে একটা টুপিও পেয়ে যাবেন এটার, আর একটা প্যান্টও পেয়ে যাবেন। আর এই একটা ড্রেস থাকছে, এটা হচ্ছে আপনার তিনশো টাকা করে। এটারও কিন্তু সাথে আপনারা একটা করে প্যান্ট পেয়ে যাবেন। এটা ছিল এটার কালার। এরপর দেখাবো আমরা একটু মোটা কাপড়ের মধ্যে, দেখতেই পাচ্ছেন খুব কিউট কিউট ডিজাইন মোটা কাপড়ের আপনার সেটগুলো। এগুলোর প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, হুডি সহকারে, খুব সুন্দর। এখানে কিন্তু চেন দেওয়া থাকবে বাচ্চাদের। এই যে দেখেন, আবার এটা কিন্তু খুব সুন্দর লাইটিং সিস্টেমও আছে, লাইটিং সিস্টেমও আছে। আর এটার সাথে কিন্তু একটা করে প্যান্টও পেয়ে যাচ্ছেন। এটা জিরো থেকে কিন্তু আপনারা ছয় মাসের বাচ্চা নিয়ে নিতে পারেন, বড় চাইলে বড়দেরও আছে। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে সেট। যেহেতু এটা একটা পাইকারি শপ, আপনারা হিউজ পরিমাণ কালেকশন পাবেন। তো এই সেটগুলো পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা, জিরো থেকে ছয় মাসের বাচ্চা। এই যে দেখেন, এরপর একটু বড় বাচ্চার জন্য দেখাবো। এগুলো হচ্ছে ছয় মাস থেকে আপনার এক দেড় বছর বাচ্চাদের পরাতে পারবেন। খুব কিউট টাইগার প্রিন্টের একটা ডিজাইন। এটার মধ্যে দুইটা করে তিনটা করে কালার পেয়ে যাবেন হুডি সহকারে। আর এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা সেট। এই দেখেন খুব কিউট। আর এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার পেয়ে যাবেন। এই যে একটা কালার, এই একটা কালার পেয়ে যাচ্ছেন, তারপরে এই একটা কালারও পেয়ে যাচ্ছেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা সেট। অনেকগুলো প্রিন্ট আছে যেহেতু আমাদের পাইকারি সব। এরপর দেখাবো হচ্ছে আরেকটা ডিজাইন। এই যে দেখেন এই একটা ডিজাইনও পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তিন মাস থেকে ছয় মাস এক বছরের বাচ্চাদের এগুলো পেয়ে যাবেন। এটার সাথেও কিন্তু আপনারা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন খুব সুন্দর হাফ প্যান্টও পেয়ে যাচ্ছেন, ফুল প্যান্ট। এই যে সুন্দর প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা চেন দেওয়া থাকবে। আর এখানে কিন্তু খুব সুন্দর একটা লাইটিং সিস্টেম আছে। এই যে দেখেন খুব সুন্দর লাইটিং সিস্টেম। এগুলোর প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। লাস্ট এটার মধ্যে এই একটা কালার পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। ছয় মাস থেকে আপনারা দেড় বছর বাচ্চাদের এই জামাগুলো পরাতে পারবেন। ছোট বাচ্চাদের কিন্তু হিউজ পরিমাণ আপনারা মোটা কাপড় লাগে। আর এটা হচ্ছে ছোটো বাচ্চাদের একদম রাফ ইউজের, যারা বেশি পরিমাণ গেঞ্জি বা ফুল প্যান্ট নিতে চান এই প্যান্টগুলো অথবা গেঞ্জিগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে একদম গার্মেন্টস কটনের গেঞ্জি কটন, খুব সুন্দর অনেক ডিজাইন আছে, সব হয়তো বা দেখাতে পারবো না, সবসময় এক প্রিন্টের পাবেন না। তো যার যেটা পছন্দ হবে বলতে পারেন। আর এগুলো কিন্তু জিরো থেকে আপনারা আমাদের কাছে দুই বছর বাচ্চার পেয়ে যাবেন। তো প্রাইস শুরু হবে একশো টাকা থেকে, একদম জিরো সাইজ একশো। প্রত্যেকটা সাইজে কিন্তু আপনার বিশ টাকা করে বাড়বে, ঠিক আছে? প্রত্যেকটা সাইজে বিশ টাকা করে বাড়বে। এখানে দেখতেই পাচ্ছেন স্মল লেখা, small, medium, large, L, X L, এই চারটা পাঁচটা সাইজ পেয়ে যাবেন। প্রত্যেকটা সাইজে বিশ টাকা করে বাড়বে। আর এগুলো থাকবে আপনার ফুল প্যান্ট। এই যে দেখতে পাচ্ছেন ফুল প্যান্টগুলো কিন্তু জিরো থেকে আপনারা পেয়ে যাবেন দুই বছর বাচ্চাদের। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু জিরো থেকে। তারপরে প্রত্যেকটা সাইজ যখন বাড়বে দশ টাকা করে এগুলোর দামও আপনারা বাড়তি হবে। এরপর আমরা দেখাবো হচ্ছে হাত মোজা, পা মোজা, টুপি সেট। দেখতেই পাচ্ছেন এই যে দেখেন হাত মোজা, পা মোজা, টুপি সহ একটা সেট বাচ্চাদের উইন্টারের। আর এগুলো কিন্তু থাইল্যান্ডের, আরেকটা হচ্ছে দেশি, দুই রকমই পেয়ে যাবেন। প্রাইস থাকবে দেড়শো টাকা আর হচ্ছে আড়াইশো টাকা, দুই রকমই পেয়ে যাবেন। আবার দেখা যায় তিন পিসের একটা হাত মোজা সেটও পাবেন, তিন পিসের আপনারা পা মোজা সেটও কিন্তু পেয়ে যাবেন। এখন দেখাবো আমরা কিছু আপনার রামপার, যেগুলো হচ্ছে ফুল রামপার বাচ্চাদের একদম পছন্দের কালেকশন। আর এগুলো কিন্তু অনেক আপুদের অনেক চাহিদা ছিল। আর এটা কিন্তু ফুল আপনারা মোজা সহকারে পাচ্ছেন এই যে রামপারগুলো। আর এগুলো কিন্তু প্রত্যেকটা তিন চারটা করে কালারও পেয়ে যাবেন। এই যে দেখেন তিন চারটা করে কালারও পেয়ে যাবেন। প্রাইস একদম রিজনেবল, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে পিস। একদম সফট কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন একদম তুলতুলে কম্বল কাপড়ের। এগুলো হচ্ছে মোটা কাপড়েরগুলো, একটু ভারী উইন্টারের মধ্যে এগুলো পরাতে পারবেন। আর হচ্ছে গেলে এটার মধ্যে এক কালারও পেয়ে যাবেন, সেম প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। কয়েকটা প্রিন্টের আছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট বা অথবা চাইলে আপনারা ভিডিও কলে দেখেও নিতে পারবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। আর সেম হবে হুডি সহকারে রামপার, এগুলো কিন্তু হুডি সহকারে পেয়ে যাচ্ছেন। হুডি সহকারে শুধু পঞ্চাশ টাকা দাম বাড়বে, মাত্র চারশো টাকা করে। আর এগুলো কিন্তু জিরো থেকে আপনারা দেড় বছর বাচ্চাদের পেয়ে যাবেন। এই দেখেন কত সুন্দর হুডি সহকারে রামপারগুলো, মাত্র চারশো টাকা করে।
এটার আপনারা তিন চারটা কালার পেয়ে যাবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন, অথবা আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন, অথবা বললে আমরা প্রত্যেকটারই ছবি দিয়ে দিতে পারবো। তো এই ছিল রামপারগুলোর কালেকশন। লাস্ট আমরা কিছু দেখাবো হচ্ছে র্যাপার। জি, এই যে দেখেন খুব সুন্দর বাচ্চাদেরকে মুড়িয়ে নেওয়ার জন্য একদম নবজাতক বাচ্চা থেকে তিন মাস পর্যন্ত এই র্যাপারগুলো ইউজ করতে পারবেন। একদম জিরো বাচ্চাকে এইভাবে নিয়ে নিতে পারবেন। আর এটা কিন্তু অরিজিনালটা, এটা দেখতে পাচ্ছেন ভিতরে এবং বাইরে দুই দিকেই কিন্তু একদম সফট কাপড়ের। অনেকে ভিতরে কাপড়টা নর্মাল দেয়, বাইরে কাপড়টা অনেক আরামদায়ক দেয়, কিন্তু আমাদেরগুলো কিন্তু একদম ভিতরে বাইরে দুই দিকে একদম সফট কাপড়ের। খুব সুন্দর একটা কার্টুন করা থাকবে, দুইটা রকমের ডিজাইনও থাকবে, একটা কার্টুন সহ একটা কার্টুন ছাড়া। আর প্রত্যেকটার মধ্যে কিন্তু তিনটা করে কালারও পেয়ে যাবেন। এই দেখেন প্রত্যেকটার তিনটা করে কালার পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। সেম এটার মধ্যে এই একটা পাবেন একদম নর্মাল, যেটা হচ্ছে কাপড়ের, এগুলোর প্রাইস পাবেন মাত্র তিনশো টাকা করে। এই যে দেখেন মাত্র তিনশো টাকা করে এই কাপড়গুলো পাবেন। অনেকে মোটা কাপড়ের চান একদম, এগুলো দেখেন একটু শেফরা বড় বড় দেওয়া, এগুলো হচ্ছে মোটা কাপড়ের, এগুলো প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। এটার মধ্যে কিন্তু একদম মোটা একটু বড় সাইজের কেউ চাইলে এগুলো নিতে পারেন। এটা হচ্ছে এক বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন, এগুলো প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা করে। এছাড়া কিন্তু এগুলোর মধ্যে প্রিন্টেরও পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন প্রিন্টের মধ্যে অনেকগুলো প্রিন্ট আছে। তো এই প্রিন্ট একটু স্টকে কম আছে, যারা নেবেন দ্রুত অর্ডার করে দিবেন। এছাড়া কিন্তু এই কয়েকটা প্রিন্টও আছে, এগুলো আবার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার মধ্যে তিনটা করে প্রিন্ট পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে এগুলো। এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা করে এটার মধ্যে তিনটা প্রিন্ট পেয়ে যাবেন। লাস্ট আমরা আরেকটা কালেকশন দেখাবো, বাচ্চাদের নৌকা বেড। খুব সুন্দর, বাচ্চাকে আপনারা চাইলে এটার মধ্যে শোয়া দিতে পারবেন উইন্টারের মধ্যে, আবার চাইলে এটা কিন্তু আপনারা বেড হিসাবে ইউজ করাতে পারবেন। এই যে দেখেন চেন আছে দুই সাইডে দেওয়া, এটার মধ্যে তিনটা করে কালার পেয়ে যাবেন। আর এটার প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কিন্তু খুবই আরামদায়ক, এইভাবে বাচ্চাকে নিতে পারবেন, অথবা চাইলে এটাকে আপনারা বেডের মতো বানিয়ে, এই যে দেখেন বেডের মতো বানিয়েও ইউজ করতে পারবেন। তো প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো ফুল ভিডিওটা আমরা দেখাচ্ছিলাম টুইঙ্কেল শপ টু থেকে, যেহেতু আমাদের ব্রাঞ্চ হচ্ছে মোট তিনটা, তো আজকে আমরা এই ব্রাঞ্চ থেকে শুধু উইন্টারের কালেকশনগুলো দেখিয়ে দিয়েছি। আপনারা বাচ্চাদের এ টু জেড যা লাগবে আপনারা এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, অথবা যারা আয়সা দেখতে নিতে চান, আয়সা যারা এসে দেখে নেবেন তারা অবশ্যই এই অ্যাড্রেসটা চলে আসবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।